পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি চরম দুঃসংবাদ দিল বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আমরা দেখে নিচ্ছি কালবেলা নামক পত্রিকার প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামেই বলা হচ্ছে পাঁচ ব্যাংকের বারোশো কোটি টাকা হাওয়া। কি বলছে মূলত এই প্রতিবেদন, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দুই হাজার উনিশ সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠান বেস্ট হোল্ডিংসে এক হাজার সাতশো পঁচাত্তর কোটি টাকা বিনিয়োগ করে রাষ্ট্রায়ত্ত চার ব্যাংক সহ পাঁচ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক নিয়ম লঙ্ঘন করে তাদের সহযোগিতা করেছে। রাজনৈতিক চাপের এই বিনিয়োগে ব্যাংকগুলো জনগণের আমানত থেকে এক হাজার দুইশো আটত্রিশ কোটি টাকা লোকসান করেছে। Bangladesh bank, Bangladesh security and exchange commission সহ একাধিক রাষ্ট্রীয় সংস্থার প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদন অনুযায়ী বেস্ট হোল্ডিংসে রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংক পাঁচশো কোটি, জনতা ব্যাংক পাঁচশো কোটি, অগ্রণী তিনশো পঁচাত্তর কোটি, রূপালী তিনশো কোটি এবং বেসরকারি খাতের এনসিসি ব্যাংক বিনিয়োগ করে একশো কোটি। এসব অর্থ দিয়ে ব্যাংকগুলো মোট সাতাশ কোটি তিরিশ লাখ সাতাত্তর হাজার শেয়ার ক্রয় করে। এতে এক হাজার দুইশো আটত্রিশ কোটি টাকা লোকসান গুনছে এসব ব্যাংক, যা জনগণের আমানতের অপচয়। তথ্য বলছে, পদ্মা ব্যাংকের সাবেক চেয়ারম্যান এবং আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী নাফিস আরাফাত প্রভাব খাটিয়ে এসব বিনিয়োগ করে বের করে নিয়েছেন। ব্যাংকগুলো ক্ষতি জেনেও বেস্ট হোল্ডিংসে বিনিয়োগে বাধ্য হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট ব্যাংকগুলোর সূত্র। আর এক্ষেত্রে সহায়তা করেছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকে বিনিয়োগের বিষয়ে অবহিত করে চিঠি পাঠানোর পর তড়িঘড়ি করে এসব বিনিয়োগের অনুমোদন দেওয়া হয়। ফলে ঝুঁকিতে পড়ে সাধারণ মানুষের আমানত। তথ্য বলছে, বেস্ট হোল্ডিংসে বিনিয়োগের ক্ষেত্রে সর্বপ্রথম সরকারি ব্যাংক হিসাবে বিনিয়োগ করে রূপালী ব্যাংক। প্রাইভেট প্লেসমেন্ট শেয়ারে প্রজেক্ট এসপিভির মাধ্যমে প্রতি শেয়ার পঞ্চান্ন টাকা প্রিমিয়াম সহ পঁয়ষট্টি টাকা দরে মোট চার কোটি একষট্টি লাখ তিপ্পান্ন হাজার আটশো পঞ্চাশটি শেয়ার ক্রয় করা হয়। এজন্য প্রতিষ্ঠানটির অনুকূলে তিনশো কোটি টাকা অনুমোদন করে রূপালী ব্যাংক। ওই সময় ব্যাংকটি পঁয়ষট্টি টাকা দরে শেয়ার ক্রয় করলেও বর্তমানে এই শেয়ারের দর নেমে এসেছে উনিশ টাকা আশি পয়সায়। এতে রূপালী ব্যাংকের লোকসান গুনতে হচ্ছে প্রায় দুইশো নয় কোটি টাকা। দুই হাজার উনিশ সালে জুন ভিত্তিক প্রকাশিত বেস্ট হোল্ডিংসের আর্থিক হিসাব পর্যালোচনা করে দেখা যায়, ওই সময় প্রতিষ্ঠানটির অনুমোদিত লঙ্ঘন ছিল এক হাজার কোটি টাকা, কিন্তু পরিশোধিত মূলধন ছিল মাত্র আট কোটি তিরাশি হাজার টাকা। একই সময় প্রতিষ্ঠানটির দায় ছিল দুই হাজার পঞ্চাশ কোটি টাকা। অর্থাৎ প্রতিষ্ঠানটির ফাইন্যান্সিয়াল লেভারেজ অত্যন্ত বেশি এবং ঝুঁকিপূর্ণ জেনেও বিনিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করে ব্যাংকের আমানতকে ঝুঁকি তৈরি করেছে রূপালী ব্যাংক। বেস্ট হোল্ডিংসে বিনিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের বিআরপিডি সার্কুলার পনেরো এর নির্দেশনা অমান্য করেছে রূপালী ব্যাংক। এই বিষয়ে জানতে চাইলে রূপালী ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক পারসুমা আলমকে একাধিকবার ফোন করেও পাওয়া যায়নি তাকে। তথ্য বলছে, দুই হাজার উনিশ সালের দশ ডিসেম্বর সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদের ছয়শো বাষট্টিতম সভায় পুঁজিবাজার তালিকাভুক্ত প্রতিষ্ঠান বেস্ট হোল্ডিংসে অনুকূল শেয়ার ক্রয়ের সিদ্ধান্ত হয়। এই সিদ্ধান্ত অনুযায়ী প্রাইভেট প্লেসমেন্ট শেয়ার প্রজেক্টে এসপিভির মাধ্যমে প্রতি শেয়ার পঞ্চান্ন টাকা প্রিমিয়াম সহ পঁয়ষট্টি টাকা দরে মোট সাত কোটি উনসত্তর লাখ তেইশ হাজার একশোটি শেয়ার ক্রয় করা হয়। তথ্য বলছে, দুই হাজার সতেরো সালে মার্চ মাসে অনুষ্ঠিত সোনালী ব্যাংকের পাঁচশো নয়তম সভায় বেস্ট হোল্ডিংসে বিনিয়োগের বিষয়ে এক হাজার দুইশো কোটি টাকা ঋণ প্রস্তাব উঠেছিল, কিন্তু সে সময় পরিচালনা পর্ষদের সদস্যরা প্রস্তাবটি অনুমোদনে অসম্মতি জানান। এক্ষেত্রে তৎকালীন বোর্ড প্রতিষ্ঠানটির বিষয়ে কয়েকটি পর্যবেক্ষণ করে প্রস্তাব নাকচ করে দেয়। এছাড়া একমাত্র বেসরকারি ব্যাংক হিসেবে দুই হাজার উনিশ সালে বেস্ট হোল্ডিংসে বিনিয়োগ করেছিল এনসিসি ব্যাংক। ব্যাংকটির প্রায় শত কোটি টাকা লোকসানের বিষয়ে জানতে ব্যবস্থাপনা পরিচালক শামসুল আরেফিনকে একাধিকবার ফোন করলেও তিনি রিসিভ করেননি। তথ্য বলছে, বেস্ট হোল্ডিংসে বিনিয়োগের ক্ষেত্রে ব্যাংকগুলোর অনুকূলে সব সম্পত্তির উপর চার্জ সৃষ্টি করার কথা ছিল, কিন্তু তা করা হয়নি। এমনটি বিনিয়োগের উপর দশ শতাংশ হারে সুদ আদায় করার কথা থাকলেও তা আদায় করা হয়নি, যা আইনের লঙ্ঘন। সার্বিক বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এবং মুখপাত্র হোসনে আরা শিখা কালবেলাকে বলেন, এসব বিনিয়োগে ব্যাংকগুলো কোনো অনিয়ম করেছে কিনা সেটি কেন্দ্রীয় ব্যাংক খতিয়ে দেখবে। যদি অনিয়ম করে থাকে তাহলে তাদের বিরুদ্ধে ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। তো উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বিগত সরকারের বিভিন্ন অনিয়মের কারণে এই পাঁচ ব্যাংকের বারোশো কোটি টাকা হাওয়া হয়েছিল, যা গ্রাহকদের আমানতের চরম অপচয় হয়েছে বলে জানিয়েছে অর্থনীতিবিদগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।